হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন কিছু ভিডিও নিয়ে, আকর্ষণীয়। দেখতে থাকবেন কিন্তু অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, নাহলে অনেক কিছু ভালো দৃশ্য আপনাদের থেকে মিস হয়ে যেতে পারে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলটিকে। আরও একটা কথা বলবো, আমরা আজকে যাচ্ছি বৈষ্ণোদেবী মন্দির। বৈষ্ণোদেবী মন্দির মনে করি দিই, এটা কাশ্মীর, জম্মু কাশ্মীরের বৈষ্ণোদেবী মন্দির না, এটা কলকাতা চণ্ডীতলা রোডে বৈষ্ণোদেবী মন্দির। দেখতে থাকুন, ভালো লাগবে। আমি বাইকে করেই যাচ্ছি। আমি বাঁশদ্রোণী থেকে রওনা হয়েছি। আপনারা যদি গড়িয়ার দিক থেকে আসেন তাহলে আপনাদের আসতে হবে, বাসে করে যদি আসেন তাহলে এসডি ফাইভ এখান থেকে নিয়ে আলিপুর পেট্রোল পাম্পে নামবেন, ওখান থেকে আপনাদের চণ্ডীতলা অটো। হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি চণ্ডীতলায় মা চণ্ডীর মন্দিরে। এখানে বৈষ্ণোদেবী মন্দির আছে, আরও নানা ধরনের মন ঠাকুরও আছে, ঠাকুর দেবতা এখানে আছে, যেমন শিব আছে, হনুমানজি আছে, রাম সীতা আছে, আরও সঙ্গে আরও নানা ধরনের ঠাকুর দেবতা এখানে মন্দির ও মূর্তি আছে, প্রতিষ্ঠা করা হয়েছে। প্রচুর বড় জায়গা নিয়ে এখানে মন্দিরটা আছে।
আমি তো আসলাম বাইকে, আপনারা কিরমভাবে আসবেন, কোথা থেকে আসবেন, আমি আপনাদের সব কিছুই আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকবেন। আমার ডেসক্রিপশান বক্সটা অবশ্যই লক্ষ্য করবেন। ওকে, টাটা।
আমরা দেখছি এখন মা চণ্ডীর সন্ধে আরতি, অপূর্ব লাগছে। মন্দির প্রাঙ্গণের ভেতরে বিশাল বড় মেলার আয়োজন করা থাকে, সারা বা বছরই থাকতে থাকে মেলাটা। মানুষজন বাচ্চা কাচ্চা আসে, কিছু না কিছু কেনাকাটি করছে, কিছু মানুষের উপার্জনেরও উপায় এখানে তৈরি হয়ে আছে।
একশো ভাগ নিশ্চিত আপনি ভালো লাগবেই লাগবে।
ভালো লাগে দেখতে,
এই মথুরা কেক আপনি ভোগের প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
জাঁকজমক হয়ে থাকে জায়গাটা।
কারণ এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ। মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
আমি এসে পৌঁছে গেছি বৈষ্ণো মাতা মন্দিরের সামনেই। খুব সুন্দর লাগছে দূর থেকে। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে এখানেও সন্ধ্যা আরতির প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটাই দেখা খুব ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। দেখাবো, দেখতে থাকুন। আপনারাও পারলে এখানে আসবেন। প্রদীপ, পাখা সবই রেডি হচ্ছে, ধুনুচি, ঘি দিয়ে তুলো দিয়ে সব রেডি শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। দেখতে থাকুন, দেখাবো আপনাদের নিশ্চয়ই।
এই সন্ধ্যের আরতি দেখার জন্য এখানে প্রচুর শ্রদ্ধার্থী সমাগম হয়, প্রচুর ভিড় হয়, মানুষ আসেন, দেখেন, তাদের আশা করি ভালোই লাগে। আপনারাও সময় পেলে আসবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের বৈষ্ণোদেবী মন্দির, চণ্ডীতলা, বেহালা চণ্ডীতলা বৈষ্ণোদেবী মন্দির? এখানে শুধু এখানেই শেষ নয়, আরও ঠাকুর দেবতা আছে, আরও নানা ধরনের মূর্তি আছে, মন্দির আছে, ছোট ছোট অনেকগুলো ঠাকুরের মন্দির এখানে আছে, আপনাদের দেখাবো অবশ্যই। তার আগে এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাদের রিকোয়েস্ট করবো একটু জাস্ট একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অল করে দেবেন। আমার প্রত্যেকটি আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও যখনই আপলোড হবে যাতে প্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় দেখার জন্য অবশ্যই বেল আইকনটিকে অল করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন।
সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, এবার যারা দর্শন করার জন্য এসেছে তাদের এবার এন্ট্রি হবে, তাই জন্য অ্যানাউন্সমেন্ট করছে, শুনতেই পাচ্ছেন। দেখি।